ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি আছি সাভার ব্যাংক টাউনে, ঢাকার খুবই নিকটে সাভার ব্যাংক টাউন এলাকাটা। এটা হলো সাভার ব্যাংক টাউন, এটা হলো ব্যাংক টাউন হাউজিং সোসাইটি, ঠিক আছে। এটা হলো আপনার গাবতলীর, যারা গাবতলী থেকে আসবেন তারা সরাসরি ব্যাংক টাউন নামবেন। এখান থেকে গাবতলী মাত্র বিশ টাকা গাড়ি ভাড়া নেয়, ঢাকার খুবই কাছে এলাকাটা। আর এটা হলো সাভার নবীনগর টাঙ্গাইল মহাসড়ক, এটাই আর হাই রোড, ঠিক আছে। আমি ছয় শতাংশ জায়গা জায়গার মধ্যে একটি সাততলা ফাউন্ডেশনের একটা বাড়ি নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি সরাসরি বাড়িতে চলে যাবো। আশেপাশে ভিউয়ার্স, এই যে পাশে আপনার অসংখ্য মিল ফ্যাক্টরি আছে, এই যে এগুলো সব মিল ফ্যাক্টরি, এই দেখেন এগুলো সব মিল ফ্যাক্টরি। এই এলাকাটা শিল্প এলাকা, সম্পূর্ণ শিল্প এলাকা। এখানে প্রচুর ভাড়া চাহিদা চলে, ভাড়া চাহিদা আছে, প্রচুর ভাড়া চলে। এবং এই ব্যাংক টাউন যে সোসাইটিটা আমি আপনাদের দেখাইতেছি, এই যে ব্যাংক টাউন, এটা হলো ওভারব্রিজ, এই যে এটা হলো bank town society, bank town gate. এই সোসাইটির পিছনে আপনারা যে কোনো রিক্সা, যে কোনো গাড়িতে নেমে আপনারা সরাসরি ব্যাংক টাউন এই যে গেটে আসবেন, এই সোসাইটির যে গেটটা, ঠিক আছে, এই যে ব্যাংক টাউন হাউজিং সোসাইটি, এই গেট দিয়ে ঢুকবেন। এখান থেকে রিক্সা নিয়ে, এখান থেকে মাত্র রিক্সা ভাড়া বিশ টাকা নেয়। আমি যেখানে বাড়িটা দেখাবো রিক্সা ভাড়া বিশ টাকা। এই সোসাইটির ভিতরে চলে যাবেন, মানে যাতায়াত এই এই সোসাইটির ভিতর দিয়ে, ঠিক আছে, যাতায়াত এই সোসাইটির ভিতর দিয়ে। যেহেতু এটা সোসাইটির বাইরের এলাকা, বা আমি যে বাড়িটা ভিডিও দেখাবো আপনাদের, এটা সোসাইটির বাইরে, সোসাইটির ভিতরে না। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি সরাসরি এখন বাড়িতে চলে যাব, ততক্ষণ আমার সাথে ধৈর্য সহকারে বাড়িতে ভিডিওটা দেখুন। ব্যাংক টাউন সোসাইটিটা অনেক অত্যাধুনিক একটা এলাকা। ঢাকা গুলশান বনানী বাড়িতে যারা যারা বসবাস করে যে পরিবেশটা এই এলাকায় আছে, আপনারা নিশ্চিন্তে এলাকায় বাড়িঘর ক্রয় করতে পারেন। আর আমার যে ভিডিওটা আমি বার করতেছি এটা এই সোসাইটির ভিতরে না সোসাইটির বাইরে, এটা যাতায়াত আপনি এই যাতায়াত রাস্তা।
আমি এখন আপনাদের সরাসরি বাড়িটা দেখাইতেছি, আপনারা সে পর্যন্ত আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমি অলরেডি বাড়ির সামনে চলে আসছি। এটা হলো বাড়ির সীমানা। এই সীমানা থেকে আপনার এই সীমানা পর্যন্ত এটা আপনার পারমিশন ছয়তলা ফাউন্ডেশন, কিন্তু ওনারা দিচ্ছে সাততলা, পারমিশন ওনাদের ছয়তলা, ওনারা সাততলা ফাউন্ডেশন দিচ্ছে। দোতলা পর্যন্ত কমপ্লিট আছে। জমির পরিমাণ ছয় শতাংশ বিএসএ, বিএসএ ছয় শতাংশ, ছয় শতাংশ জমির পরিমাণ। নিচে দোকান আছে, সামনে গ্যারেজ আছে। এই যে রাস্তা আঠারো ফিট রাস্তা, ঠিক আছে, আঠারো ফিটের রাস্তা, এটা হলো আঠারো ফিট রাস্তা। ব্যাংকটাউন বাস স্ট্যান্ডে মাত্র বাস স্ট্যান্ড থেকে মাত্র বিশ টাকা রিক্সা বানায়। এলাকায় প্রচুর হাইরাইজ বিল্ডিং আছে এবং মেন রাস্তা আশেপাশে দেখেন সব দোকানপাট, আশেপাশে কিন্তু সব দোকানপাট, ঠিক আছে। এই যে হাইরাইজ বিল্ডিং কাজ চলতেছে। তো আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, আপনারা বাড়ির ভিতরে চলে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। নিচে দোকান আছে, অনেক বড় একটা গ্যারেজ আছে, তিনটা ইউনিট নিচে, ঠিক আছে। এখানে তিনটা ইউনিট, একটা দুইটা তিনটা ইউনিট। উপরে ইউনিট হলো চারটা, একটা দুইটা তিনটা চারটা, উপরে চারটা, মোট সাতটা ইউনিট, একটা দোকান। দোতলা হলো চারটা ইউনিট, ঠিক আছে, একটা দোকান। এবং তিনতলা আপনার দেখেন, তিনতলায় কলম উঠানো, ঠিক আছে, তিনতলা কলম উঠানো। এ পাশে কিন্তু ব্যাংক টাউন হাউজিং সোসাইটি। এখান থেকে মানে কিছু সময় লাগে আপনার হাউজিং সোসাইটিতে যাইতে, মাত্র এক কিলো ভিতরে, ঠিক আছে। বেশ, তিনতলার ছাদে আছে আমি, দেখেন প্রতিটা কলম কিন্তু উঠানো, প্রতিটা কলমের কাজ শেষ। এখন শুধু আপনি সানটারিং করে ছাদ ছাদ ঢালাই দিবেন। দোতলা ফুল কমপ্লিট, তিনতলার কলম কলমও কমপ্লিট। আপনার শাটারিং করে শুধু ছাদ ঢালাই দিবেন। আশেপাশে প্রচুর ঘনবসতি, দেখেন এখানে প্রচুর হাই রাইজ বিল্ডিং আছে। আশেপাশে যা দেখবেন সব হলো হাই রাইজ বিল্ডিং, ঠিক আছে। আশেপাশে প্রচুর হাই রাইজ বিল্ডিং। এই রোডটা হলো আপনার এই যে, এই আমি দেখাইতেছি আপনাদের, এই যে দোকান, এই এই যে দোকান, এটা কিন্তু মেন রাস্তা, এটা কিন্তু মেন রাস্তা। এই রাস্তায় কিন্তু আপনার ব্যাংক টাউন চলে গেছে। ব্যাংক টাউন থেকে বিশ টাকা মানে রিক্সা ভাড়া, এখানে রিজার্ভ বিশ টাকা নেয়, একজন দশ টাকা নেয়, ঠিক আছে। আশেপাশে এটা হলো আপনার দোকান পজিশন, নিচে দোকান আছে, আশেপাশে এই রোডের সবই দোকানপাট এবং এই এলাকা শিল্প এলাকা, প্রচুর ভাড়া চলে, আমি আপনাদের বলছি বারবার। এখানে আপনার বর্তমানে ভাড়া আসতেছে সাতটা ফ্ল্যাট আর দোকান নিয়ে ওনার প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা ভাড়া আসে। বর্তমানে পঞ্চান্ন থেকে প্রায় ষাট হাজার টাকার মতো ভাড়া আসে। গ্যাস নাই ভিউয়ার্স, গ্যাস নাই। বাড়িটা একবার নতুন বাড়ি, ঠিক আছে, নতুন বাড়ি।
বাড়িটা নতুন, ওনার ইমার্জেন্সি জরুরি টাকা দরকার, যার কারণে উনি বিক্রি করতেছে। আপনারা যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করতে চেষ্টা করব। যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করতে চেষ্টা করব। প্ল্যান পাস নেওয়া, ইউনিয়ন পরিষদ থেকে ওনার ছয়তলা প্ল্যান পাস নেওয়া, উনি ফাউন্ডেশন দিচ্ছে সাততলা। আপনি প্ল্যান অনুযায়ী যদি ছয়তলা প্ল্যান পাস ধরেন তাও ধরতে পারবেন, ওনার ফাউন্ডেশন সাত সাততলা, ঠিক আছে। খুব সুন্দর একটা বাড়ি ভিউয়ার্স, একবারে মেন রাস্তার সাথে, আঠারো বিশ ফিট রাস্তার সাথে, ঠিক আছে। আঠারো বিশ ফিট রাস্তার সাথে কিন্তু ওনার এই বাড়িটা। আশেপাশে এই রোডে সবই দোকানপাট, ঠিক আছে। বিশাল বড় একটা গ্যারেজ আছে, অনেক বড় একটা গ্যারেজ আছে। পাশে দেখেন সবই দোকানপাট, পাশে হাইরাইজ বিল্ডিং করতেছে, ওগুলো সব দোকানপাট। এটা হলো একটা তিন রাস্তার মোড়, এই বাম দিকে গেছে আপনার ব্যাংক টাউন, ঠিক আছে। তো যাদের বাড়িটা পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করবো। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো এক কোটি আশি লাখ টাকা। প্যাকেজ বিক্রি মূল্য এক কোটি আশি লাখ টাকা মালিকের চাওয়া। বসলে হয়তো কিছুটা আলোচনা করার সুযোগ আছে, কারণ ওনার জরুরি টাকা দরকার। যাদের ক্যাশ টাকা আছে এককালীন যারা নেবেন তাদের জন্য কিছুটা ছাড় দেওয়া হবে। যাদের পছন্দ হয় তারা দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। দ্রুত যোগাযোগ করবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।